এখানে মশলা, এটা হইল গা ঝালমুড়ির মশলা। তারপর হইল গা এই যে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দেওয়া হচ্ছে এখানে ঝালে ঝুলে হওয়ার জন্য। তারপরে আছে লেবু, লিমু। এরপরে আচার, আচারটা দেওয়া হইব কিনা জানি না, দেখাইলো তো সব। লবণও আছে তার কাছে। এরপরে ওই যে কি খালি হয়ে গেছে, বেচা বিক্রি খুব ভালো হয়েছে, খালি হয়ে গেছে অলরেডি। এর মধ্যে বৃষ্টি এসে গেছে। আর এই যে মূল রসদ, লাঠি না, মূল রসদ হইল গা এই চানাচুর, চানাচুর আছে। এখানে আছে মুড়ি, মুড়িটা দেখি, মুড়িটা আবার 2 নম্বর মুড়ি, গোল গোল মুড়ি, এটা ঠকাই না মুড়ি, ভালো মুড়ি আনছে না। এরপরে এদিকে আছে কি, এটা দেখি, এটা পলিথিন। এদিকে যে শসা আছে, পেঁয়াজ আছে। এই শসা না, এখানে তো ওই শসার দাম বাড়ার কারণে ইয়ে দিছে, কয়ফল দিয়ে দিছে, পেঁপে দিছে। এইখানে 2 নম্বরই আছে। এর কি 2 নম্বর দোকানে ভুলে কি 2 নম্বর দোকানে চলে এলাম নাকি? সব 2 নম্বর জিনিস।
ধর কাস্টমার তো।
কাস্টমার। দোকানদার বলতেছে কাস্টমার বলে এইভাবেই আসবে। আসলে 2 নম্বর জিনিস খাইতে খাইতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, এর জন্য সব কিছু 2 নম্বর জিনিস খাই। আরিয়ানও চলে আইছে নেওয়ার জন্য ছাতা নিয়ে, ঝালমুড়ি নিবে হ। ঝালুল দিয়া দিয়ে। ও, ঝাল লাগছে খুব, ঝাল খাইয়া খুব ঝাল লাগছে। ঝালমুড়ি।
ভিডিও বানাই লাগে।
হয়, ভিডিও বানাইলাম। আরেকটা বানা। আরেকটা। রুক যা বেটি, রুক যা। বাড়াই বাড়াই দিও। এটা তুফানি মেঘ। ভালো করে ঝালে ঝুলে কি কি দেওয়া হয়েছে? চানা, চানাচুর,
ধরো, ধরো।
তারপরে এখন মেঘ আইয়া গেছে, খুব প্রচন্ড মেঘ আইয়া গেছে। না, মেঘ আইলে আমার মোবাইল কিচ্ছু হইতো না, সমস্যা নাই।